তত্ত্বাবধায়ক সরকার করতে হলে তার তো একটা ফ্রেমওয়ার্ক দরকার, ফ্রেমওয়ার্ক তো আমাদের নাই। সাধারণ মানুষ সবাই এটাকে তার অভিনন্দন জানিয়েছিল এ ধরনের একটি কাজ। তার পরবর্তী পর্যায়ে এটা আর সেভাবে চলেনি। তো সেজন্য এখন আমাদের ওই সময়কার যে ইয়ে ছিল অ্যামিকাস কিউরির যে একটা মতামত ছিল, সেগুলোটাকে আমাদের রিভাইভ করা দরকার এবং সেটা করে এটাতে
মতামত নির্দলীয় সরকারের
একটা কেয়ারটেকার গভর্নমেন্ট করা যেতে পারে এবং সেটাকে করলে আমার কাছে জনগণের জন্য একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে।
অবাধ নিরপেক্ষ নির্বাচন অংশগ্রহণ।
যে দলীয় সরকারের অধীনে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব?
হ্যাঁ, এটা তো প্রশ্নবোধক থেকে যায়, এটা সম্ভব অসম্ভবের বিষয় নয়, কিন্তু প্রশ্নবোধক থাকতে পারে এবং সেখানে যদি আমাদের জনগণ যদি একটা পাবলিক ওপিনিয়ন সৃষ্টি করে এর পক্ষে, তাহলে পরে এটা নিয়ে আলোচনা সেটা সম্ভব হতে পারে। এটা অপরাধমূলক বিষয় যদি ভোট চুরি করে বা সেটা করে।
দলীয়
হ্যাঁ
সরকারের অধীনে নির্বাচনটা সুষ্ঠু হয় না, এটার উপর সেই জন্য নিরপেক্ষ
হ্যাঁ, রাইট। হ্যাঁ, এবং যে মানে দলীয় সরকারের বিষয়টা থাকাতে এই যে নির্বাচনটা সেইভাবে স্বচ্ছ নাও হতে পারে এবং সেই জন্যে এই বিষয়গুলো নিয়ে আপনারা কথা বলছেন। এখানে যে সাধারণ যারা ভোটদাতা ভোট দেবে তাদের সম্পর্কে এটা একটা জরিপ করা যায় কিনা, সাধারণ মানুষের জরিপটা দরকার, তাহলে বোঝা যাবে যে মেজরিটি ওপিনিয়নটা কি।
এখন কি স্যার সংবিধানের আলোকে কি কোনো সমাধান আছে?
না, যেমন যে জরিপটা করা দরকার, যারা ভোটার আছে তারা কি চাইছে সেটা একটা জরিপ করা দরকার এবং সেই জরিপের জন্য একটা টিম তৈরি করা
জনগণ কি চায়?
এই জরিপটা কে করবে স্যার?
দরকার। এই যে আমাদের কিছু এরা আছেন, যে বদিউল আলম মজুমদার এবং আরো কয়েকজন আছেন, তারা এগুলো নিয়ে কাজ করেন। তো they can perhaps initiate this.